বন্ধুরা, আজ তোমাদের কাছে হাজির হলাম সম্পূর্ণ নিরামিষভাবে আলু পটলের কালিয়া। তবে এইভাবে একবার বানিয়ে দেখো, গরম ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গেও খাওয়া যাবে।
নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো আমি আলু পটলের কালিয়া করে দেখাবো একটু অন্যরকমভাবে। তাহলে চলো শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা এখনও অবধি চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করিনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনুরোধ রইল তোমাদের কাছে।
দেখো আলু পটলটা আমি কেটে নিয়েছি। পটলটা দেখো খোসা, একটু খোসা রেখে দিয়েছি, অল্প অল্প আমি খোসাটা ফেলে দিয়েছি। আর আলুগুলো আমি কেটে নিয়েছি একটু মোটা সাইজে করে, দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাহলে চলো উনুনটা ধরিয়ে নেবো। এবার দেখো উনুনটা ধরিয়ে নিলাম, এবার কড়াটা বসিয়ে দেবো। দেখো কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো। আর আমি রান্নাটা করবো সাদা তেলে, তোমরা সর্ষের তেলেও করতে পারো। দেখো পটলগুলো আগে কষে নেবো ভালো করে। দেখো পটলটা তোমরা একটু লবণ হলুদ মাখিয়ে নিতে পারো ভাজার সময়, একটু অল্প আছে টাইম নিয়ে ভাজতে হবে। দেখো পটলটা ভালোভাবে আমি কষে নিয়েছি, পটলটা আমি তুলে নেব। এবার এই তেলে এবার আলুগুলো কষে নেব আমি। দেখো আলুগুলো ভালোভাবে লালচে করে আমি ভেজে নিচ্ছি, একটু কড়া কড়া করে। আলুটা দেখো এতেই সিদ্ধ পুরো হয়ে গেছে, দেখেছো একদম গলে যাচ্ছে। এবার আলুটা আমি নামিয়ে নেব। এবার এই তেলেই আমি কিছুটা উপকরণ দেবো, কয়েকটা গোটা জিরে, একটা তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা। এটা ফোড়নে দেবো আমি। দেখো এখানে কাঁচা লঙ্কা আর আমি আদা বেটে নিয়েছি একসঙ্গে, এটা আমি দিয়ে দেবো।
এখানে আছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো। অল্প একটু আমি এতে জল দেবো, দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। দেখো এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো আমি, আর একটু দেবো চিনি। আর এখানে একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেবো একসঙ্গে। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। আর বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আলু পটলের কালিয়াটা আমি রান্না করছি। আর এইখানে আমি কিছুটা কাজু বাদাম আমি দুধের সঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো, একসঙ্গে ভালোভাবে কষে নেব। তোমরা কাজু বদলের বদলে তোমরা চার মগজও দিতে পারো। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। এবার কষে রাখা আলু পটলটা আমি এতে ঢেলে দেবো, দিয়ে একসঙ্গে ভালোভাবে একটু কষে নেব। দেখো মশলার সঙ্গে ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার আমি জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। আমি চার থেকে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো আমি পাঁচ মিনিট বাদে চলে এসেছি, এবার ঢাকনাটা তুলে নেবো আমি।
দেখো তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে। এবারে এক চামচ মতো আমি ওপর দিয়ে ঘি দিয়ে দেবো। আর এখানে একটু আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করব। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো আমি।
তাহলে বন্ধুরা আলু পটলের কালিয়াটা হয়ে গেল সম্পূর্ণ নিরামিষভাবে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তাই যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে যে ভুলো না। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।